খুব ভাব না?
কেন?
বহুক্ষণ অনলাইনে দেখছি, কিন্তু নক করছো না তো। ইদানিং বেশ ভাব মারছো নাকি?
সবসময় আমাকেই নক করতে হবে? এক দুবার তুমিও তো নক করলে পারো।
এই যে করলাম।
<laughs> আমি ধন্য হয়ে গেলাম, কখনো তো করনি আগে। আর সূর্যটা থুকু, চাঁদটা কোন দিকে উঠেছে দেখতে হবে।
ধুর, ছাই উঠেছে। কতক্ষণ ধরে বারান্দায় বসে তাকিয়ে আছি আকাশে, তোমার চাঁদ বাবাজির দেখাই নেই।
তাহলে এই ব্যাপার, চাঁদ ছেঁকা দিয়েছে বলে এই অবাগার কপাল খুলল।
কি আবোল তাবোল বকছো? এত রাত জেগে কি করছো? ঘুমাও গিয়ে, যাও।
সত্যি কথা কি জানো, ঘুম পেয়েছিল ঠিকই, অফলাইন হওয়ার আগে দেখি তুমি লগ ইন করলে, চোখের ঘুমটুম সব হাওয়া হয়ে গেল।
এই বুড়ো বয়সে খোকামোগুলো না করলেই হয় না।
বারবার বয়সের কথা বলো কেন? আমার বয়স যতই বাড়ুক, তোমার কাছে কিভাবে যেন খোকাই হয়ে যাই।
আহ, সেই চটটা এখনো গালে চিরচির করে। তখন তোমার খোকামি কোথায় ছিল শুনি?
<laughs> সত্যি সেদিন তোমাকে বড় চড় মেরেছিলাম, তারপরে আমার এত কষ্ট হয়েছিল। তোমাকে তো টানা 2 সপ্তাহ চোখেই দেখিনি, আমাকে একবার সরি বলার সুযোগও দিলে না।
সরি বললে সেই চটটা কি মোছা যাবে? কত কষ্টই পেয়েছিলাম জানো। তোমার জায়গায় আর কেউ হলে উল্টো মাথায় তুলে রাখতো। আমি আশ্চর্য হয়ে গিয়েছিলাম তোমার এই রিয়াকশন দেখে।
আচ্ছা, আমার তখন মাথা ঠিক ছিল, ট্রেন ছেড়ে দিচ্ছে, তুমি রাগ করে নেমে গেলে, আমি তন্ন তন্ন করে খুঁজেও তোমাকে পেলাম না। অচেনা একটা স্টেশন, সেদিন তোমার কোনো ক্ষতি হতে পারত।
বেশ করেছি, নেমে গিয়েছি। আমাকে রাগিয়েছিলে কেন? তোমার জন্য হারিয়ে গিয়েছিলাম, আবার সেই তুমি কি না খুঁজে নিয়ে আমাকে চড় দিলে।
আহা, বলো তুমি আমার মনের ভিতর দিয়ে কি হচ্ছিল বুঝতে পারো তো? আর তখনও তো জানতাম তুমি আমার। এক চড়ের কারণে চিরতরে এমন দূরে চলে যাবে জানলে সেদিন চড় না মেরে বুকে জড়িয়ে ধরতাম। কি হলো, এত পুরনো রাগ এভাবে বসে রাখলে হয়? আমি তো অনেক অনেকবার মাপ চেয়েছিলাম, এখনও চাইছি, প্লিজ মনে রেখো না সেদিনের ঘটনা নিয়ে। তোমার চাইতে রিগ্রেট আমারও বেশি হয় জানো।
তোমার কথাবার্তার ধরনই হাসি পায়।
কি যে বলো, মাথা ঠিক নেই না?
কি বললাম আবার?
কিছু না, আমার কোনো রিগ্রেট নেই।
সত্যি বলছ?
মিথ্যে বলবো কেন?
ভালো কথা, তোমার কন্ট্যাক্ট লিস্টে আর কে কে অনলাইন?
কেউ না তো, খালি তুমি। এত রাতে আর কি জেগে চ্যাট করবে?
তবে বলো, আমার সাথে কথা বলার জন্যই তুমি লগ ইন করেছ?
হুম, হ্যাঁ করেছি। তো কি হয়েছে তাতে? তোমার সাথে কথা বলতে পারি না?
নিশ্চয়ই পারো, হাজার বার পারো। খালি তোমারও যে রিগ্রেট হয় সেটাই স্বীকার করতে চাও না। কি হলো, রাগিয়ে দিলাম?
কিছুটা।
থাক বাবা, তোমার রাগে ভরসা হয় না। আবার যদি হারিয়ে যাও, এত বছর পরে খুঁজে পেয়েছি, আর হারাতে চাই না।
সেভাবে খুঁজলে আমাকে ঠিকই পেতে। যা যত্ন থাকে তা হারায় না। অযত্নের জিনিস দখল হওয়ার পরে আফসোস করা ঠিক না।
সে আমার চেয়ে ভালো কে বোঝে বলো? হাতে পেয়েও যদি রাখতে না পারি, সে যে আমার কত বড় ব্যর্থতা, এর কষ্ট সীমাহীন।
তোমরা পুরুষেরা এমনই, ভালোবাসা যখন হাতে নাগালে থাকে তখন তাকে তুচ্ছাল্য গান করো, যখন সেটা দুর্বল হয়ে যায় তখন মরো মাথা ঠুকে।
মাঝে মাঝে আমার কি মনে হয় জানো? মনে হয় আমাকে খুব কঠিন একটা শাস্তি দিতে চেয়েছিলে, সেটা এভাবেই দিলে।
কথাটা কিছু ভুল বলনি। ভীষণ অভিমান হয়েছিল আমার, ভীষণ ভীষণ।
কিন্তু আমাকে শাস্তি দিতে গিয়ে নিজে কি কম কষ্ট পেলে?
আজ উঠি, ঘুম পেয়েছে খুব।
যাবে যাও, খালি একটা প্রশ্নের উত্তর দিয়ে যাও। যদি সত্যি বলতে না চাও তো কিছুই বলো না, তবে মিথ্যা বলো না প্লিজ।
মিথ্যে বলবো কেন, শুধু শুধু?
সত্যি কি ঘুম পেয়েছে? তুমি কাঁদছ না তো?
আমার ভাল লাগছে না এসব কথা, আজ উঠি।
উত্তরটা পেয়ে গেলাম তাহলে, কেঁদো না। যতটা ছেলে মানুষ পাবো আমাকে ততটা আমি নই। তোমাকে কষ্ট দিতে চাইনি কখনো, এটা মনে রেখো। আজ যদি কষ্ট দিয়ে থাকি বিশ্বাস করো আমি ইচ্ছে করে দেইনি।
বিশ্বাস করেছি।
ঠিক আছে, তবে মন খারাপ করো না, ভালো থেকো।
আচ্ছা।